আজকের ডালিয়া বানাবো, ডালিয়ার পোলাও বানাবো। তার জন্য আমি এই বাটি মাপ করে এক বাটি আর হাফ বাটি ডালিয়া নিয়ে নিয়েছি। আমি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রেখে দেবো। দেখো ডালিয়াটা ধুয়ে আর আমি জল দিয়ে রেখে দিয়েছি। আমি অনেক বেশি জল দিইনি, মানে মোটামুটি জল দিয়ে রেখে দিয়েছি। এই জলটা পুরোটা একদম শুকিয়ে যাবে। ডালিয়াটা কিন্তু বেশ ভালো নরম হয়েছে আর বেশ অনেকটা জল টেনে নিয়েছে। আর আমি একটু সবজি নিয়ে নিয়েছি। সবজি বলতে এখানে আমি অর্ধেক ক্যাপসিকাম এইভাবে কেটে কুচিয়ে রেখে দিয়েছি, আর একটা গাজরও ওই একই সেমভাবে কুচিয়ে রেখে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা ছোট্ট আলু নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে নেব। ফোড়নে দেওয়ার জন্য গোটা গরম মশলা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা, সাদা কালো সর্ষে একটু নিয়েছি, আর একটু কিশমিশ নিয়ে নিয়েছি, আর একটু কারি পাতাও আমি ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করব। আমি এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেলটা তো ভালোভাবে গরম হয়ে যেতে ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নটা বেশ ভাজা হয়েছে। আমি এখন কিশমিশ আর কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো ভালোভাবে ফুলে গেছে। আর আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি জল থেকে ভালো করে ধুয়ে তুলে রেখে দিয়েছিলাম। সবজি ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরেও লাগতে পারে, দ্বিতীয় ডালিয়াটা দিতে হবে তখনও লবণটা দেখে নিতে হবে ঠিকঠাক আছে নাকি। আমি এখন লবণটা দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। দেখো সবজিটা বেশ কিন্তু ভালোভাবে ভাজা হচ্ছে। এখন আমি এক একদম এক কম একটু আদা আমি দিয়ে দিচ্ছি, খুব কম আদা দিয়ে দিলাম। আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়েছিলাম সেই জন্য দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসের আঁচটা কিন্তু আমি জোরেই রেখেছি, আমি ঢেকে ঢেকেই ভাজছি। এখানে হাফ চামচের কম একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের কম একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবজি প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে, তাও আমি একটু দেখে নিচ্ছি। গাজর সিদ্ধ হয়ে গেছে, আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি ডালিয়াটা যতটুকু জল আছে জল থেকে ছেঁকে আমি ডালিয়াটা দিয়ে দেবো। দেখো ডালিয়া থেকে আমি জল এইভাবে চিপে চিপে নিচ্ছি, নিয়ে আমি ডালিয়াটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখো আমি এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একবার নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এখন গ্যাসের আঁচ একদম লোতে রেখে দিয়েছি।
আমি আরও ভালো করে ভেজে নিচ্ছি, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে সুজির পোলাও হচ্ছে, এটা ডালিয়ার পোলাও বানাচ্ছি আজকে। এমনি ডালিয়ার খিচুড়ি টিচুড়ি করে আমরা মধ্যে মধ্যে খাই, কিন্তু এইরকমভাবে বানানো হয় না। আজকে বানাচ্ছি, জানি না আমার মেয়ে খাবে কি, আমার মেয়ে আবার ডালিয়া পছন্দ করে না। এক চামচ মতো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। পোলাও মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, ওর জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখতে কিন্তু কিন্তু দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। দেখো আমি কিন্তু জল দিয়েছি, অল্প করে জল দিয়ে আমি বেশ আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি জল দিলে মানে ডেলা ডেলা হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না ডেলা পাকে। আরও বেশ কিছুটা জল দিয়েছি, বেশ কিছুটা জল বলতে এক বাটি মতো জল দিয়েছিলাম, দিয়ে আমি একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দেখো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একদম কিন্তু ঝরঝরেই আছে। দেখো ডালিয়াটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু খুব স্বাদ হয় যদি এইভাবে বানানো যায়। আর এটা জানো এ খাওয়ার কি উপকার আছে সবাই জানে এটা।